ইউক্রেন যুদ্ধে রাশিয়ার অবস্থান দিনে দিনে আরও শক্তিশালী হয়ে উঠছে। ইউক্রেনের সামরিক বাহিনী দাবি করেছে, ছোট ছোট দলগত আক্রমণে রুশ সেনারা পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ শহর পকরভস্কে প্রবেশ করেছে। শহর জুড়ে চলছে গোলাগুলি ও ড্রোন যুদ্ধ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও জানিয়েছে, তাদের সেনাবাহিনী রেল স্টেশনের দিকে অগ্রসর হচ্ছে। ইউক্রেনীয় সূত্র বলছে, রাশিয়া এখন পোকরোভস্ক ঘিরে তিন দিক থেকে অগ্রসর হচ্ছে। কেবল পনেরো কিলোমিটার এলাকা খোলা রয়েছে যাতায়াতের জন্য। রুশ বিমান হামলায় সব সেতু ধ্বংস হয়ে গেছে। আহতদের সরিয়ে নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ইউক্রেনের সেনা কর্মকর্তারা জানিয়েছেন, সামরিক সরঞ্জাম থেকে শুরু করে ইঞ্জিনিয়ার পর্যন্ত ঘাটতি দেখা দিয়েছে। রাশিয়া বর্তমানে দোনেৎস্ক অঞ্চলের প্রায় পঁচাত্তর শতাংশ নিয়ন্ত্রণে রেখেছে। তবে পোকরোভস্ক দখল করতে পারলে তাদের হাতে চলে যাবে দোনবাসের প্রধান যোগাযোগ পথ।
You know, to
এর মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছেন, সপ্তাহের শেষে ইউক্রেন ও ইউরোপীয় কর্মকর্তারা যুদ্ধবিরতির পরিকল্পনা নিয়ে একটি বৈঠকে বসবেন। এদিকে নেদারল্যান্ডস জরুরি জ্বালানি সহায়তায় আড়াই কোটি ইউরো দেওয়ার ঘোষণা দিয়েছে ইউক্রেনকে। অন্যদিকে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ ফ্রান্সে সেনা পাঠানোর খবরকে উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন।
На днях, что, дескать, они обладают военным.
একই সময়ে রাশিয়ার সঙ্গে জ্বালানি বাণিজ্য কমাতে চীনের ওপর চাপ প্রয়োগ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ট্রাম্প ও শি জিনপিং এর বৈঠকের আগেই এই বার্তা দিয়েছেন তিনি। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।